আর গরম মশলা গুঁড়াটা দিয়ে দিতে আছে। আজকে রান্নার আয়োজন, আর আজকে দিয়ে রান্না করব। এখানে মাছটা ধুইয়া হলুদ মরিচ লবণ নিয়ে নিচে, আর একটু মাছটা মাইকা আগে ভাজে নেব। অনেকদিন হয়েছে পাবদা মাছ ভাজা খাই না। বিসমিল্লাহ করে দিয়ে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রান্না বান্না সবসময় ছিটে গায়ে গেছে। এখানে মাংস বসাইছি, এইটা রোহিতে হইতে আছে। এই যে কলাটি ছিলবা নিচ্ছি, আর এখন এই যে কাটবো। আর এই যে একদম পরিষ্কার করে ছিলবা নিচ্ছি, এখন কাটবো। এই যে হলুদ দিয়ে ভালো মতন কলাটা একদম ডলে ডলে দিয়ে নেব, আর কষ থাকলে খাওয়া যাবে না। এই যে আর কলায় কিন্তু কষ থাকে, এই জন্য ছিলতেও ভালো মতন হয়। তরকারিটা বসাই দেবো। এই যে এরকম করে খাইছে খাইছে দিতে হইব, কলায় না কষ থাকে। এইভাবে এইভাবে সুন্দর করে একদম ডলবা ডলবা দিতে হইব। পেঁয়াজ জিরা বাটা, এখন পেঁয়াজ বাটা দিছি, জিরা বাটা, ধনিয়া বাটা, আর এখন কষাই নেব। এই যে সামান্য হলুদ, কাঁচকলায় কিন্তু আমরা বেশি হলুদ খাই না। এই যে সামান্য একটু হলুদ দিলাম, মরিচ এক চামচ। এখন সুন্দর মতন কষাই নেব, স্বাদ মতন লবণ দেব। এই যে আমার পরিমাণ মতন লবণ দিয়ে দিতে আছি। রান্না করি, কে কেমন রান্না করেন, বেশিরভাগ পেঁয়াজ। এই যে সুন্দর করে কষাই নিতে আসি। এই যে মশলাটা কষানো সুন্দর মতন হয়ে গেছে। এখন এটা বলক আসবে, যে ওটা দিয়ে দেব, তারপর মাছটা দিয়ে দেবো, ডাইকে দেব। যে মাছটা দিয়ে দিলাম, কেটে দিতে পারবো না দেখে। এই যে এখন কেটে নিচে ছয় পিস, এটা মাংস দিব। এটা আছে। এই যে তরকারিটা হয়ে গেছে।
আর একটু হবে আছে, গুঁড়াটা দিয়ে দিতে আছে।